তুমি বলে যাও আমার মাকে আমি কে গিয়ে সান্তনা দিল আমি সকালের বাসাকে হারিয়ে ফেলেছিল

আমার দুঃখের আমি তোকে দিয়ে শান্ত ভাজব এটা তো আমার বিদা তার আন

ভগবান আমি কোন সম্পদের জন্য থেকে পরে ঘরে দিচ্ছি না মা এটা আমার সৃষ্টি করার বিধান আমার বিধান তোমার কাজ করতে হবে রে মা

মারি নিজের তোকে কি দিয়ে বাসা দিয়ে আমি তোকে জানাবো সকল কিছু আমি হারিয়ে ফেলেছি রে মা আমার

যদি আমার কথা মনে পড়ে তাহলে তুমি আমাকে দেখতে যেও বাবা তোমাদের ছেড়ে যেতে যে আমার খুব কষ্ট হচ্ছে জানো বাবা তোমাদের কথা আমার বারে বারে মনে পড়বে